কি খবর Botol Jamal, কই যাও? কি
তুই যে আমারে Botol Jamal কইলি, হুম, তোর নামের আগেও কিন্তু লগাবাস, তুই জানো? তোরে যে মানুষে কেসি বাদুল্য কয়, তুই জানো না?
কোক আমার কি
ঠিক আছে, চলবে, পিওর বাংলা অথেন্টিক।
হ খাই নেওয়া খাইলে নাপাক থায় মানুষে মদ খোরকায় কিনলে গিয়ে ওই খামোটা আয় দেখি না। চলবে, অরিজিনাল গাছের একদম পাইরিয়ে আনছি।
খাইলে মানে গান জুটিয়ে কয়, শুকনা আমি বিশ্বাসী না, ভিজাই আমার সব।
আরে বেটা, এটা ভেষজ, খাইলে কোনো ক্ষতি নেই উপকার ছাড়া।
নাও খাও। যাই হোক, এখন কি খবর ওদিকের পার্টির খোঁজ খবর কদ্দূর কি?
পাঠির লগে কথা কওয়া ক্লিয়ার, লাইন গেট সব ঠিক আছে।
সেটা নাইলে ঠিক আছে তোমার কথা, কিন্তু এই যে পার্টি আইবে, এই পার্টি যদি সার্চিং দিয়ে দেখে যে আমি এই একই জমি আমার পোলার নামে দানপত্র দলিল আগেই দিয়ে দিছি, তখন আমি কোন জায়গায় যে খারাপ? তখন আমার যদি পার্টি জিগায় জমে আমরা তো দেখতে হতে ভালোই নাই, সুরত তো ভালোই ধরছেন, কিন্তু শয়তানি বুদ্ধিটা চাললেন কা, তখন আমি হ্যাঁ কি যুক্তি দেব? আর তাছাড়া আজীবন তো আর আমি লেবাস বেচছি কিনে খামু না, মরা লাগবে না, কয় বড় চিন্তা আছে না? আমার একটা বিশ্বাস, আমি ভালো মই।
কিছুদিন ধরে একটা অ্যাপস নিয়ে বেশ এক্সাইটেড ফিল করছি। অ্যাপসটার নাম ওয়ান এক্স বেট। পুরা বিশ্বে এটা বেশ পরিচিত আর বিশ্বস্ত। এমনকি পিএসজির সিরিয়ার মতো বড় বড় টিমও এই অ্যাপসের স্পন্সর। আমি তো ক্রিকেট ফ্যান। সতেরোই নভেম্বর থেকে আন্তর্জাতিক মাস্টার লিগ শুরু হচ্ছে। এই অ্যাপসটিতে আমার ফেভারিট দলকে সাপোর্ট করা যায়, লাইভ স্কোর দেখা যায়, এমনকি স্কোর প্রেডিকশন করে বাজিও ধরা যায়, যেমন কে কত রান করবে, কে বেশি রান করবে, কোন দল জিতবে, এই সব কিছু নিয়ে আইডিয়া করে লাভের সুযোগ। শুধু তাই নয়, এখানে জেতা পুরস্কারগুলো একেবারে দুর্দান্ত। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ থেকে শুরু করে নগদ টাকা পর্যন্ত পাওয়া যায়। তোমরা চাইলে এই সুযোগটি নিতে পারো। অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। আর হ্যাঁ, যদিও আমার প্রোমো কোড
আর কে টিভি ওয়ান ব্যবহার করো।
তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। এখানে অনেক মজার গেমস আছে, আমি নিজের মতো করে উপভোগ করছি, তোমরা ট্রাই করে দেখো।
আরে না, পাঠি আমার দীর্ঘদিনের বিশ্বস্ত, সার্চিং মার্চিং কিচ্ছু দেবে না, খালি কম ওজন এখানে দশ কোটি লাগে দশ কোটি ঢালবে, বিশ কোটি লাগে বিশ কোটি ঢালবে, ও টেনশন আপনার না, ওটা আমার দীর্ঘদিনের চলাফেরা, আমার খালি আমার লোক টাকা ঢালবে, টেনশন আপনার করার দরকার নাই।
যাই হোক, খেয়াল তো ভালোই হয়, তুমি আমারে খালি টেনশন মুক্ত রাখবা, কাগজপাতির যেমনি যা কাম কাইস হ্যাঁ আমার উপরে ছাড়িয়ে দেবা, খালি পার্টি টাহাটা কতক্ষণে দেবে কহান দেবে এই জায়গাটা আমার ঠান্ডা রাখবা, এখানে আবার মাথা গরম করবা না, খালি দেখবা সব কাম কাজ আমি গুছাই দিতে পারতেছি।
ওইটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। দলিল করা মু কমিশনে বাড়িয়ে এনে আপনি শুধু কাগজ একটার পর একটা খালি সামনে দেবেন, দলিল করালে আপনার কোনো টেনশন নাই, একেবারে ঘরে গিয়ে দলিল করে দেবো। কাকু তাই ভাগযোগের বিষয়ে কি আর নতুন করে কোনো কথা কওয়া লাগবে?
কোনো কথা কওয়া লাগবে না, তোমার চাচা এক জবানের মানুষ, হারাম খাই না কোনো সময়, কথা যেরম কইছি ওইরকম হইবে, অর্ধেক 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 অর্ধেকই। যাই হোক, পার্টি কতক্ষণ আইবে?
পার্টি তো কাকু রহন অলরেডি দেশে আইতে রাইত হইবে, হোটেলও রাখছি, কালকের সকাল ছাড়া তো আর মাঠে বাইর করা যাবে না, একটু রেস্ট টেস্ট নেবে না?
যাই হোক, তাইলে হলে সকালবেলা দেওয়া হইতেছে, আমি সব এদিক কাগজপাতি গুছাই না, তাই আর কি বাট্টাত খাই যাবা তো?
না এখন বাট্টাত খাইয়া যাবো না, এখন যাওয়া লাগবে।
ঠিক আছে, তাহলে ফোন দিও, ভালো মন্দ কিছু জানাইও কিন্তু। পার্টিটা দিয়া সফল হইতে হলে ব্যবসা বাণিজ্য নাও করা লাগবে, এইটাই শেষ ব্যবসা হইতে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন রনি ভাই?
এই তো ভালো। কিছু কবি?
ওই তালুকদারের মাইয়া আস না, শোনেন, ছোটজ্ঞ
তালুকদারের মেয়ে ছোটটা নাদিয়া।
নাদিয়া, নাদিয়া আমার কি হয় জানেন?
কি হয়
রক্তের আত্মীয়।
তোর রক্তের আত্মীয় মানে কেমনে?
আমি নাদিয়ার ভালোবাসি।
ও কি তোর ভালোবাসে?
না, নাদিয়া আমারে নাদিয়া, আমি আরে ভালোবাসি, আমি আরে ভালোবাসার কথা কইছি। আমার কি করছে জানেন? আমার গাল বসাই জোতাই দিয়ে একটা পিরাট মারছে।
তোর জুতা দিয়ে পিটাবো না তাই কি করবো? তুই এলাকায় যেভাবে নেশা টেশা করে ঘুরোস, তাহলে জুতা দিয়ে পিটাবো না
না ভাই, নেশা করি তার জন্য মারে না।
তাহলে কি লেগে?
আমি ভালোবাসার কথা কইছি, এই যে আমার মারছে, আমি কষ্ট পাই না। ভালোবাসলে নাকি অনেক কিছু করা লাগে। চলবে এক নম্বর বাংলা পিওর আথেন।
হ্যাঁ না না না, আমি সব খাই না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কামাস কোনো তোর আসো কা, কি সমস্যা কি?
কই আসি, আসেন দিয়ে আমনে।
কামার দেখলে কি তোর মনে হয় যে যাত্রাপালা করে রয়েছি?
কই না, আসেন দিয়ে আমনে।
আসো কা, ছাড় ফাজিল, সবসময় খালি বেদবি করো।
ভাই আপনি কি ওই হেলিকপ্টারতে নামছেন তেরা নিচে?
কিসের হেলিকপ্টার, কিসের কি, তোর সমস্যা কি?
না আপনি হেলিকপ্টারই করেন আমি জানি।
ফাজিল, তো তুই গাছের পাতাটি কাটো খারাই খারাই,
কমে গাছের পাতা, এটা দিয়ে আগ পাতা আপনি চেনেন না? না
চব্বিশ ঘন্টা কি খালি খাওয়ার তালেই থাও, মানে আর তো কোনো কাম নাই, আর রাস্তাঘাটে বেদবি করো না।
খাইবেন ভাই একটু দেবো।
এবার সর, একটা থাপড় তুমি শান্ত যা, রাস্তাঘাটে
খালি আসে হুদো জায়গায় মনে হয় কি জানি খাইছে, খাইছি
এটা পিছে ল, পিছে লইয়া এককালে এই হইতে রাস্তার মাথা তামাত কুরবি সব জায়গায় পাতা পোতা জেমে সব হাজি বইতে চুলাল দিয়েবি। এই ডাব কটা নিয়ে হারিয়ে থবি, কাল গোজে কালে মেহমানায় পার্টি আইবে, এই কালে কাটতে দিত কম, এই কাটতে দিবি। আর হন আজি বেরিয়ে যাই এই আনবি, আশের আন্ডা আনবি, আমি কও আছে আনিয়া তোর কাকিরে কই রাখবি আশের আন্ডা বাইজে দে পোস্ট করে যা, আর সেই সময় ডাবের পানি দেবে। আর সামনে লেফটিনটায় দুই বালতি পানি মেরে দে, আর কমলে কি কাম আছে খালি সব দেখ গুছিয়ে এলা। বাড়ির জন্য এককালে জামাই আইলে যেন হয় ঝকঝক ঝকঝক করে ঝকঝক করে।
ঠিক আছে।
হ্যাঁ খালি হি হি ঠিক আছে কইস না, যা কই মন দি হর। হ্যাঁ এই গুছে এলা গুছে এলা, আর কয় কি লাগে ওই সামনে গরু আনছিল, হ্যাঁ নেন গোবর রইছে, এই গোবর সরাই এলা তাড়াতাড়ি কর। এবারে আছে দেখায় খারাপ।
হ্যাঁ খালু কেমন আছেন?
খালু কেডা?
হ্যাঁ
খালু কেডা?
আব্বাই দূর দেখাল মাঝে খালু না আন্ধায়।
হাট শুয়ার জানি কমদের বাপের কয় খালু মদ খাইত খাই দিল মাথাটা শেষ করছে। তোর লগে কি দেয়?
হুম
তোর পিছন কি দেয়? এন কি দেয়?
হুম হুম
লগে কি দেয়? সেই দেখায় এদিক ফের ভালো হবি নাকি নিয়াত করে লইছো নাকি?
হুম
তুই ভালো বেড়ার পোলা, এর মধ্যে নিজের ভালো করতে পারবি না জীবনে।
হুম
কথা কনা তোর জিগাই কি জিগাই কি তোরে?
হ্যাঁ
আচ্ছা কথা কথা হ্যাঁ কথা তোর জিগাই কি কথা হ্যাঁ এদিক ফের, হ্যাঁ ফের ভালো হবি? হ্যাঁ নলামলা শেষছিলাম ঘরে ঘর নামবি না, কালকে জমির পার্টি হইবে, যাই পারলে কইস যে জমি আব্বাই মোর নামে আগে দিয়ে থুইছে। এখন জুতা খুললে পিঠে এবারে তুই কারায় তোর পকেটে কি? হ্যাঁ দেই পকেটে কি দেই? এটা কি? শালা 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 শুয়ার জানি কম না, মদের বোতলে বাড়ি ঢুকছো, মায়ের একদম তালা খাইছ গো।
স্যার বিষয়টা হইছে জমি হইলে এই রাস্তা হইতে এদিকে এককাল ওই যে খুঁড়ার রকত নাই গৌড় বান্ধা, ওই হইতে এদিকে এককাল ওই বড়ই গাছটা চিনে ওই বাড়িটার আগ পর্যন্ত এই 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 টোটাল জমি হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বহুত স্যার এমনি ওর সমস্যা নাই, এমনি বহুত হইলে স্যার ওই <laughs> মাছ টাছ দিয়ে হইলে কারসালাম কথা চারি পাঁচ গাড়ি বালি হইলে রাখলে আমি ভরি দিব, ওর অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
জমি একশো পার্সেন্ট সলিড স্যার, এলে আপনার কোনো চিন্তা করা লাগবে না। মূলত স্যার এদেশে জমি যে দেখেন সবই আমার আব্বার দাদার নামে এলে পরে এত জমি খাজনা মাজনা দিতেও ঝামেলা, হেলদিকে কমাই হেলাইছি। আর মাইয়ে থায় বিদেশ কানাডা, এরপরে পোলা একটা, হ্যাঁ যাই হোক গ্রামে গঞ্জে থাকলে আর কি লেখাপড়া তো বোঝেনি, তাই আমি ভাবছি আমেরিকা পাঠাই দেবো, এত জায়গায় দইবে কি এর লেগে আসলে বেশ এই মূল কথা হইলেই স্যার।
জায়গার বিএস টিএস কি সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ কয় কি আ কাগজপাতিতে হ্যাঁ ও আপনার মনে হয় কয় নাই, সব রেডি স্যার, সব রেডি, সমস্যা নেই কোনো।
স্যার ওগুলো সব ঠিক আছে
এ সব আমার স্যার। এই যে দেখেন এককালে ওই কোন হইতে শুরু করে এককালে একালে ওই খাজুরা কঞ্জমতবারের বিল হইতে কোন হইতে এদিকে একাল থঞ্জুবারের মাথা সব যে হাত দেবেন আমার নাম, যে হাত দেবেন আমার নাম।
স্যার বিষয়টা কইলে আপনি বুঝবেন না, ওনার হলে এক ছেলে এক মেয়ে, মেয়ে বিবাহ হয়ে গেছে, থাকে হাজবেন্ডের সাথে কানাডায়, ছেলে এক আছে ওগরে আন পাঠাইবে আমেরিকায়, এই জন্য মূলত হইলে যে জায়গা বেছে। আর এই যে রমজান আইছে, দেখা যায় ঈদ কোরবানিতে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা খালি খালি খয়রাত দেয় মানুষের।
আ কয় না কয় না কয় না কয় না, খয়রার দান সদকা এগুলো কইতো না, ডাইনির দিয়ে খয়রাত দিলে বাম হাতে জন টেন না পায়, এইরকম হইলো নিয়ম। তুমি এগুলো কও কা স্যারের সামনে? স্যার এগুলো বাড়াই বলতে কিছু না এমনি এরকম।
বাহ, আপনি তো চমৎকার একজন মানুষ। দান সদকা করা তো ভালো কাজ, দান সদকা করে আমিও পছন্দ করি, শুধু আমি না, আল্লাহ তাআলাও কিন্তু পছন্দ করেন।
কি কমু স্যার, এক জম্মের পরেজগার মানুষ, জম্মের পরেজগার।
চুপ থাও স্যার, বেশি বাড়াই কয় স্যার। পরেশগার তো স্যার এটা দুনিয়া আমরা সবাই কোনো না কোনো পরেশগার হইতেই স্যার। বিষয়টা হইছে এই যে দুনিয়ায় সম্পদ টম্পদ এগুলো কি স্যার কয়বার যাইব কন, এগুলো তো মরে গেল শেষ হয়ে যাইবে। আমু লাখ লাখ কর্মু স্যার, যা কবরে লই যাইতে পারমু, আসলে মানুষের দেখানোর কিছু না। যাই হোক স্যার, তাইলে এখন জমির বিষয়টা আপনার তো আমি বাঙ্গাই।
আসসালামু আলাইকুম।
চুপ থাও
প্লিজ।
যা যা সর সর খরচ কি যাইতে সর।
কে উনি?
না স্যার এমনি সমস্যা এলাকার আর কি, মানে এমনি আশপাশ বাড়ি আর কি। যাও তুমি যাও, যাও সরো যাও।
আব্বা
জলার পিড়া পিড়া মুখ টেংরি ম্যাংরি হিরেলাম। আচ্ছা এটা আব্বা বলানোর জায়গা না, সরেন যা যাও।
খালু খালু খালু
জোতার পিড়ার মনে আছে? হ্যাঁ
খালু বলানোর জায়গা না এটা।
আব্বা খালু কিছু বলানোর জায়গা না, চোর সামনে সর, এক মিনিট মধ্যে সরবি যেন আমার দ্বিতীয়বার কল লাগে না, সর যা।
উনি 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 খাইবে দিমু।
মানে স্যার ওই আজে বাজে ঘুরে গেল স্যার আর কি, ওই কয় কটা টাকা লাগবে আমি কইছি পরে দেবো যাও, ওই সবাই আর কি আমার দ্বারা হাত পাতে না করতেই না স্যার, সবাই দেওয়া লাগে। যাই হোক তাইলে স্যার আপনার জমি যদি আপনি কোন তাইলে আমি সার্ভেয়ার সহ আমরা কবে কি মাইপ পেটে পেটে পাই আপনার বুঝ দেওয়ার দায়িত্ব আমার, কারণ আমি আপনার না দিতে তাহলে নিজেও একটু মনের মধ্যে ই থাকবো যে না স্যারের জমি যে মাইপ পেটে তাই না, আবার কোনো আইন একটু কেউ আইলমেল ঠেলে কিনা, সব আমার ধারে থাকতে স্যার আমি করে দেবো, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার সব জমি বুঝ দেবো। কি আমি কথা কও না?
কথা কথার কোনো লড়ছেন নাই স্যার।
যাই হোক স্যার সমস্যা নেই, আমি সার্ভেয়ার বলে নিজে ধারে থেকে মাফাই জুফাই শালার শালার আর জন্মের আর বাপ তার কল্লাকে দিনবি খাওয়াই পাড়াই ধরে হিরেলাই বেদিনের বংশ জানি কম না, বজ্জাতি সর্বাস্য আমার সব শেষ করে দেবে, ধ্বংস করবে আমার। যাইন যাক যাইন যাক স্যার। তাই কেমন কি দেখলেন আমি বুঝলেন কি স্যার?
না খুব ভালো দেখলাম। আর শহীদুল ভাই তো আমাকে রাতে কাগজপত্র হোটেলে দেখাইছে, না ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমার।
স্যার ওই স্যার ওই ডিম বাসায় আসে রান্ডা আর ওই ডাব ডব রাখছি লইম।
কাকু হোটেলে নিবো মানে এখন আমি স্যার লই যাই একটু খাবার টাবার ই করবো, আমরা রাইতে হোটেল লই রাইতে রাইতে আর আর কি স্যার এখন তাহলে আমরা
আচ্ছা ঠিক আছে তাই স্যার আমি হোটেল আইতিস তাইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা তোরে তোরে কালে একটা শেষ করে দিলাম। যাই যা।
এ ভাই, এ স্যার, এ ভাই, এ
স্যার ও পাগল আন স্যার।
স্যারে ডাকাত দিয়েছে আমি জানি না।
না স্যার ডাকাত দেয় না স্যার, আমরা
স্যার বোতল আছে আপনার,
স্যার একটু সমস্যা মাথায় আপনি
কেরু আছে, ফরেন লিখিয়ার আছে, ফরেন লিখিয়ার
থাকেন থাকেন, আপনি থাকেন থাকেন।
ব্যাক সৃষ্টি নাই,
না না এসব নাই, এসব নাই, এসব নাই, নাই নাই, এসব নাই,
সিগেল সিগার নাই, অফিসের চার্জ,
এটা স্যারের লাগে এরকম রাস্তাঘাটে
ব্ল্যাক ডগ আছে,
স্যার স্যার
কিছু নাই।
নাই কোনো বোতলে। আপনারা গাড়িতে রাখেন, আপনারা ধনী মানুষ, সেটা আপনি কই লইবেন?
স্যার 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 আপনি ওটা একটু
খাইবেন বাংলা অরিজিনাল অথেন্টিক, আমাকে স্থানীয়ভাবে বানাই, একটু খাই দেন।
আরে না না, আমি আমি এসব খাই না, এসব খাই না, আমি এসব খাই না ভাই, না না না, এসব খাই না।
কোন সাঁতার বড় লোক বোতল খান না।
যাই হোক, তাই ওই সারা রাত মনে হয় হোটেলই আছে, তাইলে আমরা ওই যে এটা সাব রেজিস্টার হেরাই কোনে
সাব রেজিস্টার তো কাকু এমনি ওদিক তো সব কত রত করে সব ফাইনাল করা। আমরা হিন্দে হোটেলে যাইতে ধরে সময় লাগবে একটা হ্যাঁ দে বিশ পঁচিশ মিনিট টান দিয়ে আর হোটেলে আই পড়বে কুয়াকাটায়।
যাও আমরা নাও ফর্ম তো আর কি ঘুমেও ধরে না। ই ওই যে টাকা পয়সার মানে কেমনে কি ডকপে টকপে।
টাকা পয়সা কাকু এখন দেখা গেছে সব তো দৌড়ে ঘুরে আমার তিনটে চারটে মাসের দৌড়ে দৌড়ে সব গুছিয়ে গেছে মনে করেন আনছি। এখন টাকার বিষয়টা আগে কথা কইলে অবশ্যই যে টাকাটা এক লগে মনে করেন কি আপনার অ্যাকাউন্টে ঢুকাইবেন নাকি ফিফটি ফিফটি করে আগেই দুজনের অ্যাকাউন্টে কাকু ঢুকবেন, একটু মনে হয় ভাঙ্গেল ভালো।
তুমি মেয়া দুই লাইন বেশি কথা কও, আমি এই কামের আগ মুহূর্তে তোমার লাগ ছিলে ছিল হতে চাই না। কথা তো আমি এক জবানের মানুষ আগেই কইছি, টাকা অর্ধেক ভাগ হইবে আনে, তাহারা আমার অ্যাকাউন্টে ঢোক ফেরবে, আমি কয়টা কি তোমার দল তোমার কেমন ঠকাম তোমার এটা মনে হয়?
না কাকু হের পরও
বাদ দাও ওই সমস্ত কথা বাদ দাও।
এটা না হয় কাকু পামো অনেক কম বেশি সমস্যা নাই, কিন্তু কার তো গোড়ায় বাজাই দিয়েছিলে পোলা আপনার।
কি কর
আর কি আপনি লড়াই বাড়ি ফেটাইছেন, এদিক দিয়ে ঘুরে দিয়ে যাইয়ে দিতেছে মনে করেন স্যারের ব্যার ব্যার দিয়ে যাই কাকা মদের বোতল দেন। আমি তো মনে করছি কেন কইয়ে দেয় জায়গা জমির ফের করের কথা, আমি তো মনে করেন জিবরে দিছি কামড়। এখন এই করে স্যারের সামনে মত টত মিলেই জিলাইয়া এই এই সর্বনাশ কিন্তু বাজারে কাকু আর কি কম। এখন আপনি এই বুঝতে দেখেন এই পোলা আবার কাইল যে কি হয় ওখানে।
ও হেইতামাই যাইতে পারে আমি থুমু জামাইলিয়া কলে না দর্শন হুমেন দেন। হ্যাঁ জামাইলিয়া ঘরে নাই মনে হয়, ঘরে থাকলে কোন আইতে। যাই হোক আর আর বিষয়টা আমি দেখতে আসি, আর টেংরি মেংরি ভেঙে গেলাম মনে, কিন্তু এদিকে সারে আবার কোনো কষ্ট টষ্ট পাইছে কিনা।
আইলে আপনি জিগাইয়েন ও আমি যেরম হোক ওটা আমি বুঝি যে মাথায় সমস্যা কই আমি স্যারের যেরম হোক লয়ে গেছি।
আমার কথা তুই কাল গই স্যারের সামনে কি কইস যাইয়া?
হুম,
হ্যাঁ না কই স্যারের সামনে কি কইস যাইয়া?
কোন স্যারে
এই যে ও লগে আসলে স্যারের সামনে বই বলছে কি কইছ, আমি তোর লড়াই দিলাম পর।
কি কইছি?
তা কি কইছ সেটা আমি কি কইছো?
কি কইস কি?
কি কইছ তুই কবি না, আমার ওটা লাগবে।
আমি জানি কি কইছি, আমি আমি তো কোনো কথাই কই না।
আমি কি কইছো?
এই ব্যার দিয়ে মদের বোতল হেইবার ধরে চাই হয়
তুই এখানে মদের বোতল লাগে গেছ।
আমারে স্যারে কয় তোমার লাগে আমি মদ এক্সচেঞ্জ করবো। আমি কইছি কিভাবে মদ এক্সচেঞ্জ? উনি আমার কয় তুমি আমার পিওর অথেন্টিক বাংলা দেবা, তোমার আমি ফরেন লিগার দেবো। আমি খারান
এই কথা কইছে,
আমার
খারান, আমি কইছি আমি মদ খাই না, মদের ব্যাপারে আমি জানি না। আপনি যদি এ ব্যাপারে বিজনেস করতেছেন আব্বার লাগে আপনি যোগাযোগ করেন। এ সাক্ষী জিজ্ঞান জিজ্ঞান
এই কথা কইছে।
দেখ আমার ওর দিকে চাইতেই মন চায় না কথা কথা।
আমি
শালা শালা তুই ভালো হবি না, তুই তুই নেট ভালো ভালো হবি না, তুই নেট তুই নেট।
করছো? তুই তুই ভালো হবি না, নেট করছো,
আগে আগে কথা শোনেন, মারলে বদলালেই মারা যাবে। আগে দলিল দিয়ে আগে কার বদলে ছয় মাসের পরিকল্পনা শেষ, আজকে আর দরকার নাই, আগে দলিলটা দিয়ে লাই।
এককালে মারি দিলাম মানুষ না তুই। হ্যাঁ তুই রাস্তা বাইরে বের।
না
হ্যাঁ মে স্যার তুমি চুপ থাও, তুই রাস্তা বাইরে বের।
না এখন এখন কার্ডটা বাজান যাইবে না,
না
আর দেখতে চুপ থাও, কথা কম কও।
তাহলে বন আপনি বন।
হ্যাঁ রাস্তা বাইরে বের, বাইরে বি দেখ মু রাস্তা কাটবো না।
না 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 খালু না না ওরে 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 শহীদুল ভাই না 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 আম্মা ফাঁসি।
আমি তোর বাবাই, তুই কেটে কবি? তোর খালু কত কইছি? খালু খালু কত কইছি? কেডা তোর বাপে তোর বাসায় তোর বেশ গো। হ্যাঁ ঘরতে বাইরে বি, রাস্তা বেল তোর কি হইবে? চৌকুড়ি দেবো, একটা চৌকুড়ি দেবো, একটা চৌকুড়ি।
শহীদুল ভাই।
আচ্ছা আমি তুমি যাও, আমি আইতেছি।
তা আপনি আজকে আর এইগুলো লই কোনো ঝামেলার কাটর করেন না, আমার দলিলটা।
যাও তুই ভালো লাগে না, যাও আইতেছি যাও। আচ্ছা বইন বল, তোর এন গুখম। এই গেল কে হাবিব গেল কে? আয় লেফটের করে বদ্দি ধরে লইয়া মালা লইয়া আর খাওয়ামু। মানুষ ঠিক পায় না, বদমাইশের বাচ্চা। আচ্ছা এ বোতল দে, এ বোতল দে, বোতল দে, বোতল দে, হ্যাঁ বোতল বোতল দে। যা সর, যা যা।
আর মারদার যাই কই দিব মোর মদের বোতল নেছে।
ফোনটা রিসিভ করতেছে না কেন? কেটে দিচ্ছে।
কি উনি তো বেশি জ্বালান ধরছে। নাম্বার ব্ল্যাক লিস্ট করে থম। স্যার স্যার বলাইছি দেন একটা জায়গায় গেছে।
কেমন মানুষ, ব্লক করে রাখলো।
স্যার আপনার ফোনে ধরবে না, আপনি যদি পারেন হ্যাঁ বাড়ি যান। যে বাড়ায় আমার এই জায়গা গছাই দিয়েছে না বোতল জামালের বাহে, যথেষ্ট খারাপ একজন মানুষ, এলাকার কেউ ঘরে দেখতে পারে না। এর আগে অনেক মানুষের দাদি এরকম টাকা পয়সা খাইয়া সেই জায়গা দেয় নাই, জায়গা হ্যার আর এক কেমন আমি এটা বেশি হ্যাঁ আবার দুই তিন পার্টিদের বেশি, যথেষ্ট খারাপ মানুষ। আর ওই যে লেবাস টেবাস দেখেন না, দাড়ি পাঞ্জাবি টুপি, ও কিন্তু ভণ্ড।
আমাদের দেশের মানুষের একটা সমস্যা কি জানেন স্যার, এই আমরা আকাম কুকাম করলে এরকম লেবাস টেবাস লাগাইয়ে করি, পরে কি হয়, যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মোমেন, হ্যাঁ কিন্তু বদনাম হয় স্যার। আর হ্যাঁ পোলাটা দেখছেন না স্যার, পোলাটা মদখোর, খারাপ জিনিস খায়, আকাম করে, ওই ওইগুলো খায়, ওই ওই অবৈধ জিনিস খাওয়া তো ভালো না স্যার। আমি কিন্তু আর পোলার মতো না স্যার, আমি খাওয়ার মধ্যে খাই একটু ওই লতা পাতা প্রাকৃতিক জিনিস খাই।
এটা আপনি যেটা খাচ্ছেন এটাও ভালো জিনিস না, এটা খাওয়া হারাম। এটা খেলে মাথার মস্তিষ্ক শুকিয়ে যায়। ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমি এর লেগেই তো কই যে আমি সবকিছু ভুললে যাই কি লেগে, ঘরে ঢুকিয়া ভাত খাই, ভাত খাওয়ার কতক্ষণ পর আবার মনে হয় যে আমি ভাত খাই না, মনে হয় কিরকম জানি আমার ব্রেনটা তো দিন দিন খাইয়ে লাইতে আছে। আরে কথা যেটা কইছে খারাপ কয় না, আমার তো।
টিট টিট, অটো সরো, অটো অটো সরো।
আপনার নাম কি Botol Jamal?
আমি Botol Jamal, এই জামাল, এই হইলে Botol Jamal, বোতল বোতল জামাল, ভিতরে মাল।
আপনার আব্বাই কোথায়?
আব্বাই, আমার বাবা সে অমানুষ, অমানুষের জায়গা কোথায়?
আমি ফোন দিচ্ছি, আমার ফোনটাও রিসিভ করতেছে না, ব্ল্যাক লিস্ট করে রাখছে।
হা, আপনার বিশ্বস্ত সিপাহশালার শহীদুল আমার বাপে আপনার কাছে জমি বিক্রি করছে ওভার সেল, আমার নামে জায়গা দিয়েছে আরো সাত বছর আগে। দিয়া আপনার কাছে যে অন্যায়ভাবে টাকা নিয়েছে, সেই টাকা শহীদুল আর আমার বাপে সমান করে ভাগ করে নিয়েছে। আমার কয় রাস্তায় যাবি না, আপনার বয়সে এখন বাসায় দিয়ে নামে না, এবং কি আপনার সাইজ করার লোকও সে আর এক ব্যবস্থা করে রাখছে।
আচ্ছা জামাল ভাই, আমি এখন কি করতে পারি? আসলে কি করা উচিত আমার এখন?
হুম, আপনি অনেক ভালো মানুষ, আপনার ব্যাপারে আমি খবর লইছি। আপনার সাথে যেটা করছে সেটা অন্যায় করছে। আমি এই বিষয়টা নিয়ে বেশ কয়েকদিন ধরে খুবই ব্যথিত।
আমি আপনার নামে জায়গা লিখে দেবো লন।
কমে যাও, কির জায়গা কার নামে লিখে যাও?
হ্যাঁ,
কির জায়গা লিখে যাও তুই?
আমি জায়গা লিখে দেবো এর নামে।
হ্যাঁ নামে কির জায়গা লিখে দিবি? হ্যাঁ লাগে আমার কোনো কথা নাই, হেজাইয়া এর লাগে বুঝতে লইবে।
এই সালাম সালাম, তুই বাপ নামের কলঙ্ক।
এবারে সেই দেখ, এককাল পিড়িয়ে লাগছিল মানুষ ছিল তুই।
এই জানোয়ার, তুই এই লোকটা একটা ভালো মানুষ, জমি কিনে কৃষি ফার্ম করবে, সেই লোকটারে আমার নামে জায়গা লিখিয়ে দিয়া ওভারসেল জায়গা তুমি অ্যাড্ডে বিক্রি করছো। তুমি বাবা না, তুমি অমানুষ।
তোরা এত কথা করতিস ফাজিল, তুই কর যা, সর যা, যা, আমি বুঝবো আমার দামে
একটা কোপ দিয়ে এক কালে নামাই এলাম। তোর মতো বাপ থাকা অবশ্য। আমি খারাপ, আমি খারাপ, আমি মদ খাই, আমি খারাপ, আমি হারাম খাই, আমি খারাপ মানুষ ঠগে। আমি ভালোই যাবো, আমি ভালোই যাবো। এটা মদ খোস, কয়টা দিন ধরে ঘুমাইতে পারে না তোমার চালাকি দেখিয়া, তোমার মোনাফিকি দেখলে আমি কয়টা দিন ধরে ঘুমাইতে পারি না। তুমি কত খারাপ মানুষ, তোমার লাগে আমি খারাপ হয়েছি জানো, তোমার ব্যবহার আচরণে আমি খারাপ হয়েছি।
ঘরেট কথা কম করেট।
আমি আপনার দলিল দেবো, তোমার মতো বাপ আমার দরকার না। একেবারে মাটি হলাম, একেবারে মাটি হলাম মানুষ নয়। কার লোককে তুমি টাকা পয়সা তুই যাবা? আমার লোককে? তোমার কয় বলে গেলে এই পুলায় তোমার কে যাই জায়গায় ধরবে? তোমার পাপ আমি নেবো। কোন দুনিয়ার পিছনে লাগছো তুমি? কোন দুনিয়া তুমি চাও? আমি ভালো হয়ে যাবো, তোমার মতো বাপ পরিচয় দেবো না। আর কেউ আমার Botol Jamal কইবে না, আমার আর কেউ Botol Jamal কইবে না। ভাই আমরা আমরা আমি দলিল দেবো।